শাকিবের নায়িকা ইধিকার সাথে চমক নিয়ে হাজির হচ্ছেন দেব। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। টলিউড সুপারস্টার দেবের ছবি মানেই বক্স অফিসে ম্যাজিকের কথা সবারই জানা। নতুন বছরে বিভিন্ন তারকা জানিয়েছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। এবার টলিউডের জনপ্রিয় অভিনেতা দেব বললেন, নতুন বছরের শুরুটা দারুণভাবে হয়েছে, দিলেন জোড়া সুখবরও। মূলত সোমবার ১ জানুয়ারি অতনু রায় চৌধুরী এবং অভিজিৎ সেনের সঙ্গে জুটি বেঁধে তাদের চতুর্থ ছবির ঘোষণা দিয়েছেন দেব। জানালেন, ২০২৪ বড়দিনে মুক্তি পাবে এই সিনেমাটি। এদিকে বেঙ্গল টকিসের সঙ্গে আসন্ন ছবির ঘোষণা দেওয়ার পরই সামনে আনলেন খাদানের প্রথম ঝলক, সঙ্গে প্রকাশ্য এলো দেবের লুকও। ছবিতে কয়লা মাফিয়ার চরিত্রে দেখা যাবে অভিনেতাকে। এরকম চরিত্রে প্রথমবার বড় পর্দায় আসবেন তিনি। খাদান ছবির পোস্টারে দেখা যায় লাল রঙের টি-শার্টের উপর গলায় গামছা জড়িয়ে আছেন অভিনেতা, সঙ্গে পরনে কালো প্যান্ট, হাতে কুড়াল। এদিকে দেবের নতুন লুক দেখা মাত্রই তার অনুরাগীদের কৌতূহল কয়েক গুণ বেড়ে গেছে। এ সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করবেন শাকিবের নায়িকা ইধিকা পাল। এটি পরিচালনা করেছেন সুজিত দত্ত রিনো। সুরিন্দর ফিল্ম এবং দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চারেস ব্যানারে মুক্তি পাবে সিনেমাটি। বন্ধুরা, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।